বন্ধুরা নমস্কার সবাই কেমন আছে আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছে যে সকল বন্ধু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকন অন করুন এবং

প্রথম থেকে ষষ্ঠ বাজি পর্যন্ত যে চারটি সংখ্যা আপনারা শুধু ফলো করতে পারেন নাম্বার ওয়ান নাম্বার ফোর নাম্বার সিক্স নাম্বার নাইন ভিআইপি সেট থাকবে আপনার জন্য দু এ সেটে থাকবে টু থ্রি ফোর এবং বি সেটে থাকবে ওয়ান থ্রি ফাইভ থ্যাংকস ফর ওয়াচিং ধন্যবাদ